আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কি সুন্দর ফলন। এই লতিরাজ হচ্ছে, এটা কুমিল্লার লতিরাজ, বিখ্যাত সেই লতিরাজ, যে লতিরাজ দশ থেকে এগারো মাস টানা লতা আসে এবং আপনি এটা থেকে প্রায় কাঠও বিক্রি করতে পারবেন পনেরো থেকে বিশ টাকা পাইকারি রেটে। যারা যাদের পতিত জমি রয়েছে, আপনাদের মনে করেন যেগুলোতে ধান চাষ হয় না বা ছায়াযুক্ত স্থান অথবা ধানের জমি ধরে নিতে পারেন, যেগুলোতে ধান চাষ করে আপনারা লসের সম্মুখীন হচ্ছেন, আপনারা বারে বারে ধানের পিছনে না পড়ে থেকে লতিরাজ চাষ করুন। আমাদের এই লতাতে আপনি চারা বিক্রি করতে পারবেন, প্লাস টানা লতা আসে, প্রচুর পরিমাণে লতা হয় এটাতে। দেখতে পাচ্ছেন কি পরিমাণে লতা, মনে হয় কেউ বিছিয়ে রাখছে লতা কেটে, এমনটা মনে হচ্ছে। এটার ফলন আলহামদুলিল্লাহ একশো পার্সেন্ট লতিরাজ, এটা খুব সুন্দর ফলন হয়। আমরা বাহান্ন থেকে পঞ্চাশটির উপরে দেশে আমাদের বগুড়ার লতি এগুলো ইনপুট হয়। এটা নিয়ে অনেকবার নিউজ হয়েছে, যেটা আপনারা সকলে জানেন যে বাইরের দেশে আমাদের লতাগুলো এই জন্য নেওয়া হয় যে যেটা খেতে অনেক সুস্বাদু, দেখতে অনেক সুন্দর এবং কোয়ালিটির মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন কি পরিমাণে লতা। এটা চাষ পদ্ধতি একদম নর্মাল বললেই চলে। আপনি কাদামাটি করে ধানের মতো করে জমি প্রস্তুত করবেন, এক হাত পর পর একটি চারা রোপণ করবেন, দেড় হাত সারি থেকে সারি দূরত্ব হবে, আর চারা লম্বা লাগাবেন এক হাত পর পর একটা একটা করে। এবার লাগিয়ে কয়েকদিন পর হালকা ইউরিয়া সার দিয়ে দিবেন, বাস প্রতি সপ্তাহে ইউরিয়া, টিএসপি, পটাশ, লাল সার এগুলোই দিবেন কিছুদিন পর পর। আস্তে আস্তে চারা উপরের দিকে উঠতে থাকবে, আর আগাছা উঠলে এর মধ্যে আগাছা পরিষ্কার করে দিবেন। দুই মাসের মাথা থেকে আপনার লতা বিক্রি শুরু হবে। আর আমাদের এটা লতার সাইজও আলহামদুলিল্লাহ অনেক বড় হয়, দেড় থেকে দুই হাত হয়। অনেক ধরনের লতার জাত আছে যেগুলো আপনার ধরেন এক হাত হয়ে লতাগুলো গাছ চলে আসে বা এক বিঘত হয়ে গাছ চলে আসে, পরে এটা লতা বড় হয় না। দেখা যায় আপনার সপ্তাহে উঠাতে পারতেছেন না, দুই তিন দিন পরে পারতেছেন না, সপ্তাহে একবার উঠান, কিন্তু গাছ বের হওয়ার পরে এটা আর বিক্রি করা যায় না। আমাদেরটা এমন না, আমাদেরটা দুই থেকে আড়াই হাত লম্বা হয়, খুব সুন্দর।